আর এই ফ্যাসিস্ট সরকারের যে কয়টা ধরা পড়ছে এরকে কিন্তু হাত বান্ধা নাই। দেখছেন কয়েকদিন আগে আদালতে হাজির হলো, দেখছেন পুলিশ খালি হাতে দেন, হাতটা দেন ভাই, হাতের মধ্যে হাত দেয় পুলিশ লিয়ে যাচ্ছে, মনে হয় জামাই খুলে যাচ্ছে। শালা হামাক যে কয়বার ধরছে, হামাক যে কয়বার ধরছে, এ বাড়ি ধরার সাথে হামাকে হ্যান্ডকাপ লাগাচ্ছে। হামাক একটা চোর কয়ে দিয়েছে এটা হুজুরের বাড়ি, চোরের কথা মতো আমার বাড়ি যখন ধরলো, ধরেই কট্টস কট্টস করে কেন, হ্যাঁ আমার হাতে হ্যান্ডকাপ, আমার পায়ে বেড়ি, আর এই শালা সবচাইতে বড় চোর, এই মানকা হলো আরো বড় চোর। জোরে কোন কথা ঠিক কিনা? কলার পাতা শুয়ে থাকছে বিচারপতি, কলার পাতা। জনগণ খালি সুযোগ ফেলে, একটা বিচি তো ফাটাচ্ছে আর একটা ফাটলো হনি। ধরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রে। আবু সাইদ, আবু সাইদ আমার গ্রামে তিনটা জন্ম নিছে। কয়টা? তিনটা ছেলে 5ই আগস্টের পরে হচ্ছে। এদের সকলের নাম তো হচ্ছে আবু সাইদ। একই গ্রামে তিনটা ছেলের নাম আবু সাইদ। আবু সাইদের বাপ, আবু সাইদের মাও। আবু সাইদ তো মরেনি রে। আগে আসলো পীরগঞ্জে এক আবু সাইদ, এখন পাড়ায় পাড়ায় আবু সাইদ। আমার সম্পর্কে খালা, তার এক মেয়ের একটা মেয়ে হয়েছে, খালার নাতনি হয়েছে। খালা আমার মোবাইল করে বলে, বাজান অনেকদিন পরে তোর বোনের একটা মেয়ে হয়েছে, একটা ভালো নাম রাখ। আমি বললাম খালা হাসিনা। যেই বলছি হাসিনা, খালা 30 সেকেন্ড আমার সাথে আর কথা কয় না। আমি বললাম খালার নামটা কি পছন্দ হলো? খালা রাগ করে তুই আলম না আলেম রে, এই তোর কাছে একটা ভালো নাম চাইলাম আর তুই খুনি হাসিনার নাম বললি। তখন থেকে বোঝা গেল হাসিনার মতন ফ্যাসিস্ট এরা নাম ওরেও পচে যায়, আর আবু সাইদের মতো মানুষ জীবন দিয়া কিয়ামত পর্যন্ত তারা অমর হয়ে যায়। জোরে কোন কথা ঠিক না? লিল্লাহে তাকবীর। এবার কেমন লাগলো? ওখান থেকে তকবীর দেয়, দুই চারজন প্যাঁ প্যাঁ করে না। কোনো কোরআনের মাহফিলে যখন তকবীর দেয় তখন আপনারা যারা দিবেন না, শয়তান তখন দূর থেকে কয় ইটা আমার লোক রে, এটা আমার লোক। মানে যাই তকবীর দিবে তাই শয়তানের শত্রু, আর যাই দিবে না তাই শয়তানের বন্ধু। কারণ শয়তান সবচাইতে তকবীরকে বেশি ভয় করে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন যত জোরে তকবীর দিবা শয়তান তত জোরে পালায় যাবে। পালানোর সময় শয়তানের পিছন দিকটা বাতাস বার হবে।
কি বার হবে? তাহলে তকবীর যখন কেউ দেয় তখন এ তকবীর তার একলার না, আমাদের সকলের। জোরে কোন ঠিক কি না? আপনি জন্ম নেওয়ার সাথে আপনার ডান কান্দে আজান, বাম কান্দে আল্লাহু আকবার, আকামত দেয়নি? এ জোরে কোন দেয় কি দেয়নি? আবার আপনি যখন মরে যাবেন, আপনার লাশটা সামনে রেখে জানাজার নামাজ আল্লাহু আকবার বলে শুরু করবে। তার মানে বোঝা গেল জন্মের সময় আল্লাহু আকবার, মরার সময় আল্লাহু আকবার। যতদিন জীবিত থাকবো আমরা সবাই আল্লাহু আকবার জোরে বলেন ঠিক কিনা? এখন আসেন, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা হবে। এখন আপনারা বলেন, সুন্দর আমল যদি আমরা করতে চাই তাহলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? আমরা কিন্তু দোয়া পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা। এর মানে কি? এই যে দোয়া করেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তারপরে কি? অফিল আখিরাতে হাসানা। এই দোয়ার মাধ্যমে আমরা বলে দিচ্ছি, দুনিয়া যদি সুন্দর না হয় তার আখিরাত কোনোদিন সুন্দর হবে না। আগে আখিরাতকে সুন্দর পাইতে গেলে আমাদের বাংলাদেশকে সুন্দর করতে হবে। জোরে গান কথা ঠিক কিনা? এই বাংলাদেশকে সুন্দর করতে গেলে কি মানুষের আইন দিয়ে করবেন?